সাভারে ড্যাফোডিল ইউনিভার্সিটি ও সিটি ইউনিভার্সিটির শিক্ষার্থীদের মধ্যে সংঘর্ষের ঘটনায় দুই বিশ্ববিদ্যালয়ের ক্লাস এবং পরীক্ষাসহ সব কার্যক্রম বন্ধ রয়েছে। ইউজিসির মধ্যস্থতায় ড্যাফোডিল ইউনিভার্সিটির জিম্মি ৯ ছাত্রকে মুক্ত করা হয়েছে। তাদের উত্তরা আধুনিক হাসপাতালে নেওয়া হয়েছে। এ বিষয়ে জানতে আমরা এখন সরাসরি যাচ্ছি সহকর্মী রিয়াজ ইসলামের কাছে। তিনি রয়েছেন ড্যাফোডিল বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে। রিয়াজ, আপনি রয়েছেন ড্যাফোডিল ইউনিভার্সিটি প্রাঙ্গণে। দুই বিশ্ববিদ্যালয়ে যে শিক্ষার্থীদের সংঘর্ষের ঘটনা ঘটেছে সে সম্পর্কে সর্বশেষ কি আপডেট রয়েছে আপনার কাছে?
ড্যাফোডিল ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি ও সিটি ইউনিভার্সিটির শিক্ষার্থীদের মধ্যে গতকাল রাতে যে তুচ্ছ ঘটনা কেন্দ্র করে যে সংঘর্ষ ধাওয়া পাল্টা ধাওয়া ঘটেছে এবং সেখানে কিন্তু ২০টির বেশি বাস, প্রাইভেট কার ভাঙচুর ও আগুন দেওয়া হয়েছে। এ ঘটনায় কিন্তু বর্তমানে ক্যাম্পাসগুলোতে আসলে থমথমে অবস্থা বিরাজ করছে। শিক্ষার্থীরা ক্যাম্পাসে অবস্থান করছে, যদিও বিকালে যে পরিমাণ শিক্ষার্থী ছিল এখন কিন্তু সেই পরিমাণ শিক্ষার্থী নেই, অনেকটাই কমে এসেছে। যদিও সিটি ইউনিভার্সিটিতে সকালকে আসলে কাউকে প্রবেশ করতে দেওয়া হচ্ছে না এবং তাদের গেট তালাবদ্ধ করে রাখা হয়েছে। তবে বিকেলে ইউজিসির মধ্যস্থতায় ড্যাফোডিল ইউনিভার্সিটির প্রায় ১২ জন শিক্ষার্থীকে আসলে ছেড়ে দিয়েছে সিটি ইউনিভার্সিটি এবং তাদের আসলে শারীরিকভাবে নির্যাতন করা হয়েছে, যার কারণে তাদের উত্তরা আধুনিক মেডিকেল হাসপাতাল ও এনাম মেডিকেল হাসপাতালে ভর্তি করা হয়েছে। এছাড়া বাকি যারা আছে কয়েকজন আছে এখনো নিখোঁজ রয়েছে বলে আমাদের জানিয়েছেন কয়েকজনের স্বজন। বর্তমানে আসলে ক্লাস পরীক্ষা সহ সকল ধরনের কার্যক্রম বন্ধ রয়েছে এবং ক্যাম্পাসে বাড়তি নিরাপত্তার জন্য অধিক সংখ্যক পুলিশ, র্যাব সহ অন্যান্য বাহিনী তারা মোতায়েন দিচ্ছে এবং মোতায়েন রয়েছে এবং টহল দিচ্ছে। এছাড়া আমি কথা বলেছিলাম ড্যাফোডিল ইউনিভার্সিটির শিক্ষকদের সাথে, তারা আসলে যেটি জানিয়েছে যেসব শিক্ষার্থী আসলে সিটি ইউনিভার্সিটি জিম্মি করে রেখেছিলেন সেসব শিক্ষার্থীদের কাছে আসলে জোরপূর্বক ভাবে বক্তব্য নেওয়া হয়েছে বলে এমনটি অভিযোগ করেছেন। অন্যদিকে সিটি ইউনিভার্সিটি আসলে জানিয়েছে তাদের গতকালকের সংঘর্ষে প্রায় কয়েক কোটি টাকার ক্ষয়ক্ষতি হয়েছে। বর্তমানে আসলে ক্যাম্পাস থমথমে অবস্থা বিরাজ করছে, যাতে অপ্রীতিকর কোনো ঘটনা ঘটে সেক্ষেত্রে সব পক্ষই আসলে সহাবস্থান রয়েছে। মেহেদী।